হাসো কে? এবার আইটে আইটে বেড়া লাগে, গ্রাম তো দেখা লাগে। মিঠু করে বাড়ি চেনো না? এই যে এটা মিঠু করে বাড়ি চেনো? এ বৃষ্টি রে, হায় রে বৃষ্টি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল আপনাদের সাথে যুক্ত হতে পেরে আরও ভালো লাগতেছে। কারণ হলো কি, আপনারা অনেক মানুষ, আপনাদের কমেন্টগুলো পড়ি দেখি, অনেক মন্তব্য পাই, আর বোরিং লাগে না, ভালো লাগে। সবার মাঝে থাকলে ভালোই লাগে। এক একজন এক এক জেলার থেকে দেখেন, প্রবাস থেকে দেখেন অনেকেই। তো আমাদের যে ভিডিওগুলো তৈরি করি, সাধারণত আমার মা থাকে, নাজমিন থাকে, আমি, ইদানিং আমার ছেলে রাইয়ান, আমরা পারিবারিক ভিডিও বানাই, এটা আপনারা সবাই জানেন। গ্রাম শহর যেখানেই যাই আমাদের পারিবারিক দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। একটা সময় এই রাস্তাটা যে এত কাঁচা ছিল, মানে রাস্তাতে হাঁটা যাইত না। এই রাস্তা দিয়ে হাঁটতে গেলে কতজন যে আছাড় খাইছে। তো অবশেষে এই রাস্তাটা পাকা হয়েছে প্রায়। এটা অবশ্য আমাদের অনুরোধে, আমাদের এলাকার চেয়ারম্যান যিনি ছিলেন, এখন নাই, উনি আর কি এটা করে দিছেন। যাক, ওনার একটা অবদান এটা বলতে গেলে। আর পিছনে দেখেন কত সুন্দর দৃশ্য, কি সুন্দর লাগতেছে তাই না? পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশটা যে এত সুন্দর, খুব ভালো লাগতেছে। এই দিকটাও কিন্তু ভালো লাগছে দেখে দেখে। আর রাইয়ান এই দিক গেছে, ও টিকা দিতেছে তো, ওই টিকা দেওয়ার জন্য গেছে আর কি। ছোট বাচ্চা কাচ্চা টিকা না দিলে নাকি অসুবিধা হয়, সেই টিকা দিতে গেছে এই দিক। এই সামনেই বৃষ্টি, আজকে রাতে বৃষ্টি হয়েছে, গত মানে গত রাত থেকে আর কি, আজকে বলতে গত রাত থেকে বৃষ্টি আর কি। তো আকাশে হিউজ পরিমাণ মেঘ আছে, এই দেখেন মেঘ। মামা কার রোয়া করেন, কার রোয়া করেন? ও তুই ভাইয়ের। দেখ বৃষ্টি নামবে আবার, মেঘ আছে তো ভালো, বৃষ্টির দরকার, সবাই রোয়া লাগাইতেছে ক্ষেত খামারে।
এক রাতের বৃষ্টিতে খাল পাকার ভরাট হয়ে গেছে। বৃষ্টির খুবই দরকার, যদিও পানি হয়েছে, আরো আরো পানি হওয়ার দরকার আছে, বন্যা হওয়ার দরকার। ক্ষেত খামারগুলো একটু ভালো হবে আর কি। যেদিকে তাকাই সেদিকেই শুধু বর্তমান সবুজ আর সবুজ পানি, সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখে ভালোই লাগতেছে। এদিকটা আসি না, কম আসি এদিকটা অবশ্য। এটা আমাদের ওই বাজারে যাওয়ার রাস্তা। ওই যে সামনের বাড়িতে টিকা দিতেছে, দেখি আগায় যাই কতদূর কি হইল, টিকা দেওয়া হইল কিনা। ওই যে আসতেছে, টিকা দেওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কয়টা দিল?
আজকে দুইটা দিল, সামনের মাসে দিব তিনটে।
হুম, সামনের মাসে তিনটে, তাহলে পাঁচটা হবো।
হ্যাঁ,
সামনের মাসে কয় তারিখে কইছে?
পঁচিশ তারিখে। হ্যাঁ, ফোন দিবই।
হ্যাঁ ফোন দিব। চলো চলো চলো।
হ্যাঁ, পঁচিশ তারিখ মকবুল পাগলা ছাব্বিশ তারিখ হয়।
হুম, আজকের আবহাওয়াটা ভালো আছে না? আকাশ তিনশো একটু গরম পড়তেছে, বৃষ্টিও পড়ছে।
ফ্যানই গরম, আবার বেশি দরকার।
হুম হুম,
খালারে গেল গা।
না আছে, আসো গে। এবার আইটে আইটে বেড়া লাগে, গ্রাম তো দেখা লাগে। মিঠু করে বাড়ি চেনো না? এই যে এটা মিঠু করে বাড়ি কেন?
বউ কেমন দুর্বল না
স্কুল যাই না, দশটার সময় দেখাইছি, এগারোটার সময় তো সুই দিয়ে নিয়েছিলেন। প্রথম না কটা ফোন
আজকে হইলো দুইটা
শেফা শেফালি খেলা আর মোর বউ একে।
পাঁচ ছয় সাতটা শুয়ে পড়লো।
হ্যাঁ চেহারা।
সাতটা আমার মাইনেটা এখন দেন
বৃষ্টি হইলে এলাকা অনেক সুন্দর হয়, ঝকঝকা হয়, তকতক হয়। আমার মনে হয় নাজমিন এই প্রথম, এই প্রথম তুমি হাইটে হাইটে এদিকে আসলে না? গ্রাম ঘোরা লাগে না গেলে হয়, এলাকা একটু হাঁটিয়ে বেড়ান লাগে। হে কি সুন্দর কুমড়া ধরছে রে, কুমড়াটা নিয়ে যাই। যে সুন্দর কুমড়া ধরছে, ডিশের তারের উপরে কুমড়া গাছ উঠছে, কত সুন্দর দেখা যাইতেছে। আর এই ঘরটা তো বরাবরই সুন্দর, সবজি রোদ লাগে তো সবসময়, সবজির জন্য ভালো দেখা যায়।
নদীর পানি বেশি বাড়ে নাই অবশ্য, বৃষ্টির পানিতেই এগুলা পানি জমে গেছে। কি যে সুন্দর লাগতেছে এই জায়গাটা, আহ মন দিল একদম পরিষ্কার হয়ে গেল এই জায়গাটা দেখে। আকাশে ভাসা ভাসা মেঘ, নিচে সবুজ শ্যামল প্রকৃতি, হ্যাঁ কত সুন্দর একটা জায়গা। অনেকদিন পরে মসজিদের সামনে আসলাম। এই যে ছেলেপেলেরা মাদ্রাসা মাঠে খেলতেছে। এটা হচ্ছে দাঁড়িয়ে বান্দা খেলা। এই যে আমাদের মসজিদ, পিছনের এই জায়গাগুলো এত সুন্দর লাগে, সত্যি অসাধারণ না? দেখেন তো কত সুন্দর, ভালোই লাগলো জায়গাটা দেখে। বৃষ্টির দিন আসলেই ভালো, গ্রামে বিশেষ করে গ্রামে ভালো, ছোট ছোট মাছ পাওয়া যায়, সুন্দর সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করা যায়। আর এই সময়টা অবসর সময়, কাজ কাম থাকে না তেমন একটা, আড্ডা দেওয়া যায়, খুব ভালো একটা ব্যাপার স্যাপার থাকে আর কি। কালো মেঘে ছেয়ে গেছে, কখন যে বৃষ্টি, ধুম বৃষ্টি শুরু হয়ে যাবে, চারদিকে একদম কালো মেঘে ছেয়ে গেছে। গ্রামের একটা বিষয় সেটা হলো যে এই যে ফলগুলো কাঁঠাল গাছে পাকবে তারপরে হচ্ছে পারবে, এর আগে না। এটা কিন্তু একটা ভালো দিক, গাছে কাঁঠাল কিন্তু সর্বদাই ভালো, গাছ পাকা জিনিস। গ্রামে এই কাঁঠালটা, আম এগুলো হচ্ছে গাছ পাকা হবে তারপর পারা হবে, এর আগে না। গাছ পাকা জিনিসের কিন্তু স্বাদ আলাদা। গাছ পাকা সেটা যেই হয় যেটাই হয় না কেন, সেটা আপনার আম, কাঁঠাল, জাম, যেটাই বলেন জাম্বুরা, গাছ পাকা জিনিসের টেস্টই আলাদা। কচুর বই পলিথিনে উঠে রাখছিলে নষ্ট হয়ে গেছে,
পলিথিনে থুসি দেখে ভালো থাকছে,
তো নষ্ট হয়েছে।
নষ্ট তো হবো মেলা দিন। হ্যাঁ
তাহলে না কাঁচা বাজার প্রতিদিন এনে খাওয়াই ভালো না?
মেলা দিন হলো যে বাজি হল।
ভালো করে তিতে ফালাও তো তুমি, মুখে তিতেটা ফালাও না মনে হয়, ওই দিন তিতে লাগে।
এটা
হ্যাঁ তিতেটা ভালো করে ফালাবা।
বৃষ্টি নাই, মেঘ ধরতেছে, সিমসিনি গরম ফেলাতেছে, আবার বৃষ্টি নামবো।
এলে কি মাছ?
গড়িয়া মাছ, নদীর গড়িয়া মাছ।
নদীর গারুয়া।
হ্যাঁ
এগুলো দিয়ে কচুর বই দিয়ে রান্ধিবে না?
হ্যাঁ হ্যাঁ
রান্ধো, কাটো। একটুখানি বৃষ্টি হইল, সামান্য একটু বৃষ্টি হয়েছে, বেশি না, কিন্তু মেঘ আছেই, বড় সড়ো বৃষ্টি হতে পারে। কি করো মাছ ইয়ে করো,
হ্যাঁ
মাহায় দিতেছ
মাখাই দিতেছি।
তো? তো যাক, ঠান্ডা পড়লো একটু না?
গরমই আছে এখনো।
একটু, ওইটা তো চলেই।
কাঁচা মরিচ দিয়ে মাখাই দিলাম। বইয়ের কচুর বই খাওয়া দেবো না তো এই মাছ নামিয়ে দেবো করতাম সেটা।
সবচেয়ে স্বাদের মাছ আজকে না গারুয়া মাছ।
হুম
বিছনে প্রসাব করছে, ওই জন্য কান দিতেছে।
হুম
হুম, ভদ্র মানে প্রসাব করলেই কান্না করে, মানে ওই গা ভিজলেই কান্না করবো।
ভদ্র ফুসফুস থাকে না,
হুম,
টিকা দিছে তো।
আজকে আবার টিকা দিল। হ্যাঁ, এ বৃষ্টি রে, হায় রে বৃষ্টি, আলহামদুলিল্লাহ।
কত করে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ রসুন বাটা, সরষের গুঁড়ো দিলাম, মরিচ দিলাম, পানি দেওয়া নড়া পুড়ে গেছে মোবাইলে। হলুদের গুঁড়া দিয়ে দিই, ধনিয়ার গুঁড়ো, একটু খোঁড়া হলে মাছ দিবে মানুষ।
মা, এই দিনে কি মাছ না, বালতি দিয়ে মাছ মারি নিয়ে গে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই যে ওই ওই বালতিগুলোর মতো এক বালতি করে মাছ ধরছিল।
এখন বৃষ্টি নাই, খাল বিল পানি।
চারটিয়া পাঁচটিয়া পোয়া না, মাছ খাওয়ারই মানুষ ছিল না।
হ্যাঁ, আমি কি মারছি মেলা।
আর এখন এই মাছই খুঁজে পাই না। দাঁড়কিয়া মাছ এই দিনে কাঁচা মরিচ, দাঁড়কিয়া মাছের চচ্চড়ি,
হ্যাঁ, মোয়া মাছ, চোপড়া
মোয়া মাছ, ওই বিল নষ্ট হতে আঙ্গুরে বয়সে না,
এলে দিয়ে তো মাছ থাকে, পানি নাই তো। শাড়ি শাড়ি পেন্দা পেন্দা পুঁটি তোমার খালু না যে যে আনোয়ার ঘর বাড়ি কাঞ্চন ই দাঁড়িয়ে বসে মাছ মারল জব্বার করে ও দাঁড়িয়ে বেলতে তো যাওয়া আসা হবে।
পানি নেই, পানি নেই। হ্যাঁ, বন্যা হলেই মাছ হইলেন না,
হ্যাঁ,
পানি নাই তো এই কারণে।
কচুর বই কষানো কষানো হয়ে গেছে, জলের পানি দিয়ে দিই। এটা বেশি পানি দেওয়া লাগবে, এটা দম দম হয়ে যায়। বলে ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিই। হয়ে গেছে তরকারি। এখন পেঁপে ভাজি করবো। সয়াবিন তেল দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিই।
কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি, নুন দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া। পেঁপে ভাজি খুব সুন্দর লাগে, কিন্তু কালো জিরে দিয়ে ফেলানি দেয় মাছে। শুধু রসুন বাটা দিলাম, আর কিছু দিন না।
শুধু রসুন বাটা না,
হ্যাঁ, আর কিছু দিন না। পেঁপে ভাজি হয়ে গেছে।
আজকে সারাদিন বৃষ্টি টিপ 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 করে পড়তেছে। মা রান্না করলো, আমি এখনো খাইনি অবশ্য, দুপুরে খাইছি, কিন্তু আমাদের রান্নার তরকারি দেখা হয়নি। রাতে আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গেই থাকবেন আশা করি। বৃষ্টি পড়তেইছে, যে আকাশে মেঘ আছে, টিপ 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 করে বৃষ্টি পড়তেছে। এগুলো বৃষ্টির পানি, বৃষ্টির পানিতে একদম পরিষ্কার দেখা যাইতেছে। আরো বৃষ্টি হবে আশা করি, আজকে রাতে প্রচুর বৃষ্টি হবে। আকাশের কন্ডিশন দেখেই বুঝতে পারতেছি। এগুলো তরকারি। আজকে সন্ধ্যাবেলা ভাত খাই, খিদে লাগছে আমার কেন জানি। দুপুরে খাইছি, তারপর খিদে লাগছে। কচুর বই আর গারুয়া মাছ নদীর।
এলে পেঁপে বাজি মা। কেরে মনে কান্দে কেরে, জ্বর আইছে নাকি আবার? বিসমিল্লাহ। হুম, কচুর বইটা তো মজা লাগতেছে। গাড়ি মাছের তো সত্যি স্বাদ বেশি, সেই মজা। এই কচুর কচুর বই দিয়ে সুন্দর হয়েছে তরকারিটা।
ধরলা নদীর গাড়ি মাছ আর ইলিশ।
শুভ সকাল। আজকে সকালটা একদম পরিষ্কার, কোনো বৃষ্টি নাই, একদম ঝকঝকা, অনেকটা একদম শান্ত প্রকৃতির হয়ে গেছে সকালটা। কত সুন্দর।